আলহামদুলিল্লাহ, যারা নুডলস খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। কেউ কি এইভাবে মশলা ভুনা করে নুডলস রান্না করেছেন? যদি এইভাবে মশলা ভুনা করে নুডলস রান্না করা যায়, যারা কখনো নুডলস খেতে পছন্দ করে না তারাও কিন্তু আবদার করবে এই রেসিপিটা তৈরি করে দেওয়ার জন্য। আর মেহমানকে যদি আপ্যায়ন করে থাকেন এইভাবে নুডলস রান্না করে, হান্ড্রেড পারসেন্ট বলছি তারা আপনাকে জিজ্ঞাসা করবেই কিভাবে তৈরি করেছেন, এত মজা কিভাবে হলো, একদম মনে হচ্ছে রেস্টুরেন্টে নুডলস খাচ্ছি। তো পুরো রেসিপিটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা জুড়ে আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আপনাদেরকে নিয়ে খুবই সহজভাবে আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার টেস্টের এই রেসিপিটা। তো প্রথমেই আমি গরম পানির মধ্যে নুডলস নিয়ে নেব। আর একটু মোটা সাইজের নুডলস নিলে সেটা খুব বেশি ভালো হয় খেতে, কিছুটা চাউমিনের মতো লাগে। আর চিকনগুলো নিলেও হবে আপনাদের চয়েস মতো। তো আমি এই এগ নুডলসটা ব্যবহার করি যেটা কিনা ডেকোর। আর এটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আসলে সাত মিনিটের মতো সেদ্ধ করলে হয়ে যায়। আর যখন দেখবেন যে সেদ্ধ হয়ে গিয়েছে, ওভার সেদ্ধ করার দরকার নেই। তো এইভাবে করে উঠিয়ে নিতে হবে গরম পানি থেকে। তো উঠিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে রেখে দিয়েছি সাইডে আমি। আর এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি রান্নার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই রেসিপিতে একটু পেঁয়াজ কুচির পরিমাণ বেশি দিলে টেস্ট একটু বেশি হয়, যেটা কিনা আমার একদম পরীক্ষিত। আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি একটু ছোট ছোট করে। এই সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে করে একটু লবণ ছিটিয়ে দিলাম এর মধ্যে। তাহলে করে কি হবে, খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো নরম হয়ে আসবে আর লবণগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। তো আর এখন দিয়ে দিলাম দুইটা ডিম। আর এই এই সময় কিন্তু আপনারা চিকেন অ্যাড করতে পারেন, মানে মুরগির মাংস। তো আমি এখানে ডিমটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পানি। আর এখন বাদবাকি যেসব উপকরণ দিচ্ছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি সস এক টেবিল চামচ, এক টেবিল চামচ সয়া সস, আর কি দুই চামচ মেপে দিয়েছি চা চামচ, আর এক টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি টমেটো সস। আর এখানে দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে যে মশলাটা ছিল সেই প্যাকেটটা। ব্যাস, এখন ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটা কষিয়ে নেব। তো এই কষানো মশলার মধ্যে যখন নুডলস দেওয়া যায় তখন কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। একদম সুন্দর জুসি জুসি একটা থাকে নুডলসটা, খুব বেশি ড্রাই হয়ে যায় না। বাসায় আমরা নুডলস তৈরি করলে অনেকটা ড্রাই হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এইভাবে রান্না করে দেখবেন একদমই ড্রাই হবে না, খেতে অসম্ভব মজার লাগবে। আর যদি অনেকক্ষণ পরও খান তাও দেখবেন যে এটা উপর দিয়ে শক্ত শক্ত হয়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে নরম নরম হয়ে আছে। তো এইরকমের করে নুডলসটা দেওয়ার পরে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে এখন বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এই পর্যায়ে যে জিনিসটা দিতে আমি একদমই ভুলি না সেটা হচ্ছে বাটার। এখানে আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো আমার কাছে বাটার ছিল, আমি প্রায় দুই চামচের মতো বাটার দিয়ে দিয়েছিলাম। আসলে এই রেসিপিতে যদি একটু বাটার দেওয়া যায় তাহলে এর ঘ্রাণ খুব ভালো আসে। যে কোনো নুডলস বা পাস্তায় যদি একটু বাটার অ্যাড করা যায় আসলে এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো বাটারটা দেওয়ার পরে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিলেই কিন্তু নুডলসটা তৈরি হয়ে যায়। তো যেটা বলতেছিলাম যে এইভাবে মশলা ভুনা করে কখনো কি নুডলস করেছেন কেউ? আমার মনে হয় কেউ কখনোই করেননি। তো আমি এইভাবে নুডলস রান্না করতে অনেক বেশি পছন্দ করি। আর এই রেসিপিটা আমার হাতের আজ পর্যন্ত যারা যারা খেয়েছে সবাই বলেছে অনেক বেশি মজার হয়েছে। আসলে তাদের ক্ষুধা না থাকলেও তারা কিন্তু নুডলস পেট ভরে খেয়ে নিতে পেরেছে। তো সেক্ষেত্রে বোঝাই যায় এটা খেতে অনেকটা মজার হয়। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন।